দক্ষিণা অঞ্চলের চিকিৎসা সেবা আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর যশোর মেডিকেল কলেজের ৫০০ শয্যার হাসপাতালের নির্মাণ কাজ চলছে। ২০১০ সালের আগস্টে মেডিকেল কলেজের কার্যক্রম শুরু হয়। এরপর এক যুগেরও বেশি সময় হাসপাতাল বাস্তবায়ন আটকে ছিল। অর্থ বরাদ্দ জটিলতায় বারবার পিছিয়ে যায় প্রকল্পের কার্যক্রম। এ নিয়ে আন্দোলনও গড়ে ওঠে। এরপর গত জুনে শুরু হয় ৫০০ শয্যার হাসপাতালের নির্মাণ কাজ। এতে সন্তুষ্ট মেডিকেলের শিক্ষার্থী ও শিক্ষকরা।
মেডিকেল স্টুডেন্ট হিসেবে আমাদের মেন জিনিসটা হয় প্র্যাকটিস হওয়া দরকার, তার জন্য আমাদের হসপিটালটা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের ওয়ার্ডের ক্লাস থাকে হচ্ছে সন্ধ্যায়, রাতে, রাত 8টা 9টার সময় ক্লাস থাকে, যেখানে পেশেন্টদের আমাদের ডিল করতে হয়।
বেঁধে দেওয়া যে সময়, সেই সময়ের মধ্যে মেডিকেল কলেজটি এখানে চালু হবে, এটা আমরা সবাই আশা করছি।
250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল যশোরে তারা চিকিৎসা সেবাটি নিচ্ছেন, সেখানে রোগীর চাপ কমে এইখানে আমরা আরো অধিকতর সংখ্যক রোগীকে সেবাদান করতে পারবো।
গণপূর্তের কর্মকর্তারা জানান, প্রকল্পের আওতায় ১০ তলা বিশিষ্ট ৫০০ শয্যার হাসপাতাল ভবন, শিক্ষার্থীদের জন্য দুটি ও ইন্টার্ন চিকিৎসকদের জন্য একটি হোস্টেল, একটি নার্সিং কলেজ ভবন, একটি নার্সিং হোস্টেল সহ কর্মকর্তা কর্মচারীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। ২০২৮ সালের জুনের মধ্যেই প্রকল্পের কাজ সম্পন্ন করা সম্ভব হবে। ব্যয় ধরা হয়েছে ৬৭৬ কোটি টাকা। সময় সংবাদ, Jessore.